একটা পতাকা, এটা কিসের পতাকা? এটা বাংলাদেশের একটা পতাকা, ঠিক আছে?
জি
নেন, আপনার জন্য এটা শুভেচ্ছা আপনাকে। খোলেন এটা। ওরা কি পড়ে গেছে? আসসালামু আলাইকুম। বাহ, বাংলাদেশের পতাকা লাগাইছেন?
জি
আপনি লাগাইছেন? হ্যাঁ, আপনি লাগাইছেন?
হ্যাঁ জি
মাশাআল্লাহ, যাক দেখেন বাংলাদেশের পতাকা লাগাইছে, খুব ভালো লাগতেছে। আর এই ব্যবসা কি আপনার?
জি
এই জুড়ি টুড়ি ব্যবসা করেন না?
জি
দেখি হাতটা দেখি, হাতে কি হয়েছে?
আর কাটা গেছে, কাটা গেছে।
ই আল্লাহ, কেমনে কাটা গেল?
ও দায় দায় বেটা তো লাইতে কাটা গেছে।
কাটা গেছে। আহ, তাতে খুব ভালো লাগলো যে আজকে এই যে একটা পতাকা নিয়ে আপনি দোকান খুলছেন, দিনের শুরুতেই পতাকা দিয়ে দোকান খুলছেন না?
তো এটা তো শুরুতে তো
আচ্ছা, আজকে কি কয় তারিখ?
ওরা এটা যাই না গেছে, আর একটু খবর টবর নাই।
হ্যাঁ, তো পতাকা লাগাইছেন কি জন্য বলেন?
এটা স্বাধীনতার পতাকা, এটা পতাকা দাঁড়ানো, এটা কেটবে, এটা সারা দেশে
এমনি আজকে কয় তারিখ জানেন আপনি?
হ্যাঁ এটা করতে ইচ্ছা
আজকে কয় তারিখ? জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের কয় তারিখ?
একুশ তারিখ।
আজকে আজকে ফেব্রুয়ারি মাসের কি?
এগুলো হিসাব টিসাব কাম করতে করতে সারাদিন দান দাদা কোটা গেলে খবর আছে।
আচ্ছা, আজকে একুশ তারিখ। আজকে যে পতাকাটা যে লাগাইছেন আপনি কি হিসাবে লাগাইছেন, কি জন্য লাগাইছেন আমার একটু বলেন আর কি।
সবাই লাগাইতে আছে, মনে কর স্বাধীনতা দিবস, স্বাধীনতার এরিয়া লাগাইছে সবাই, দেশের জন্য যুদ্ধ করছে, এরিয়া করছে, সারা স্বাধীন দেশ, স্বাধীনতা পতাকা নয়, স্বাধীনতা পতাকা নয়, ওই এটা স্বাধীনতা দেশ, সারা দেশ স্বাধীন করলে, দেশ স্বাধীন করলে দেশের পতাকা উঠাইছে।
হ্যাঁ হ্যাঁ, স্বাধীনতার পতাকা।
এটা এটা বিজয় দিবস নয় নিয়ে, স্বাধীনতা বিজয় দিবস নয়, স্বাধীনতা বিজয় দিবস নয়,
আজকে বিজয় দিবস কেন? হ্যাঁ, একুশে, আজকে কি দিবস তাইলে?
স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস। আচ্ছা যাক, আপনার কাছে অসংখ্য ধন্যবাদ। আজকে হলো একুশে ফেব্রুয়ারী না?
যে
একুশে ফেব্রুয়ারী স্বাধীনতা দিবস না, একুশে ফেব্রুয়ারী হলো মাতৃভাষা দিবস। মানে একুশে ফেব্রুয়ারী মাতৃভাষা দিবস।
বলছি আর বাবা তো খবর কি আর।
তারপরে আপনি যে পারছেন মোটামুটি স্বাধীনতার সাথে যুক্ত আছেন আর কি। মানে একুশে ফেব্রুয়ারী উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে ভাষার জন্য অনেকে প্রাণ দিছিল।
হ্যাঁ জি জি
হ্যাঁ, এই ভাষার জন্য, আমরা যে বাংলা ভাষা বলতেছি, হ্যাঁ, এই বাংলা ভাষার জন্য অনেকে প্রাণ দিছিল, সেই জন্যে এই একুশে ফেব্রুয়ারী আজকে এই দিনে, এই একুশে ফেব্রুয়ারী আজকে মাতৃভাষা দিবস।
জি জি
আমরা যে বাংলায় কথা কথা বলি, বাংলা ভাষার দিবস আজকে, বুঝছেন?
বুঝছি
তারপরে যাক দর্শক, উনি উনি ওই হিসাবে আর কি, যে আজকে যে একটা দিবস মোটামুটি স্বাধীনতার সাথে, অবশ্য একুশে ফেব্রুয়ারী উনিশশো বাহান্ন সালের পর থেকে আস্তে আস্তে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা দিবসের স্বাধীনতার ইয়েটা আসছে আর কি।
জি
তো যাক, চাচাই কিন্তু পারছে মোটামুটি, কিন্তু যে আজকে একুশে ফেব্রুয়ারী সেটা কাকা বুঝে নাই। কিন্তু আজকে যে একটা একটা দিবস, হ্যাঁ, স্বাধীনতা দিবস, বাংলাদেশের একটা স্বাধীনের একটা দিবস হিসাবে আপনি এটা মনে করছেন। যাক, খুবই ভালো লাগলো আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে একটা পতাকা, এটা কিসের পতাকা? এটা বাংলাদেশের একটা পতাকা, ঠিক আছে?
জি।
নেন, আপনার জন্য এটা শুভেচ্ছা আপনাকে। খোলেন এটা।
টান দিয়ে খুলি ফেলান এদিক দিয়ে, সমস্যা নেই। ওরা ওরা কি পড়ে গেছে
টাকা পড়ে গেছে।
দেখেন কত আছে।
একশো টাকা।
হ্যাঁ, এটা সামান্য একটা উপহার আপনার জন্য। আপনি যেটা পারছেন এটা সামান্য একটা আপনার জন্য উপহার, খুব বেশি উপহার না, সামান্য একটা একটা পতাকা, বাংলাদেশের একটা পতাকা আর একশো টাকা, ঠিক আছে?
জি,
হ্যাঁ, এই আর কি একটা আপনার জন্য একটা উপহার। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, দেখ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম।
উনি কাজটা পারছে আর কি, এই কারণে।